আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে এবং আবেদন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিবেন। তবে আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তাও আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে স্টেপ বাই স্টেপ। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর চার, পদের নাম মালি, পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অক্ষর জ্ঞান সম্পূর্ণ হতে হবে। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা আপনার নাও থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই মালি পদে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা বা বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্পন্ন প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে অক্ষর জ্ঞান সম্পূর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে সেক্ষেত্রে অবশ্যই মালিক পদে আবেদন করতে পারবেন। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বাগান পরিচর্যা কাজের একটু অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে অবশ্যই সাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, তাহলে আপনি অফিস সহায়ক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। তবে এই পদে মহিলাদের জন্য সংরক্ষিত, পদসংখ্যা হলো এক। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ পাঁচের মধ্যে দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায়। তবে কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে এবং সনদ থাকতে হবে। আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং অবশ্যই আপনার কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদসংখ্যা হলো ছয়টি।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ পাসের মধ্যে ন্যূনতম তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সেক্ষেত্রে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। তবে সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুর এই সার্কুলারে ক্রমিক নম্বর এক থেকে চার নং পদে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। এখন জানিয়ে দিব আপনি আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করতে হবে অবশ্যই ডাকযোগে বা অফলাইনে আপনার আবেদনটি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির officially website W W dot P B S dot Lakshmipur L A K S H M I P R dot gov dot B D এই ওয়েবসাইটে অথবা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের officially website W W dot R E B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাকরির আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এ ফোর কাগজের আপনার ফর্মটি সংগ্রহ করে নিতে হবে। তারপর সেই ফর্মটি আপনার সঠিক তথ্য দিয়ে আপনার ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনার সঠিক তথ্য দিয়ে ফিল আপ করার পর অবশ্যই আপনার আবেদনপত্রের সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র এবং ব্যাংক ড্রাফটের করে সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে এখানে আপনার ক্রমিক নম্বর এক ও দুই নং পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা এবং ক্রমিক নম্বর তিন ও চার নং পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকার মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে অবশ্যই আপনার ব্যাংক ড্রাফট করতে হবে। তারপর ব্যাংক ড্রাফটের কপি আপনার আবেদনপত্রের সাথে পিন আপ করতে হবে। সাথে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন আবেদনপত্রের সাথে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। মূল কপির সনদপত্র প্রয়োজন হবে সার্টিফিকেটের বা শিক্ষাগত যোগ্যতার সনদের। তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ যে কোনো একটি কাগজের আপনার সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। তারপর প্রার্থীর স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর ও সহকারী ক্যাশিয়ার পদের ক্ষেত্রে কম্পিউটার পরিচালনার স্বীকৃতি স্বরূপ যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে।
প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, যদি কারো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, সেটা প্রযোজ্য ক্ষেত্রে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি এ ফোর সাইজের কাগজ অনলাইন থেকে সংগ্রহ করে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করলেন এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে সত্যায়িত করলেন এবং ব্যাংক ড্রাফট করলেন, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রিন্ট আপ করে আপনার কোথায় প্রেরণ করবেন তা এখন জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুরে এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আগামী পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুরের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্তমান আবেদন চলমান রয়েছে। যারা পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুর এই অনুকূলে আবেদন করতে চান তারা অবশ্যই আগামী পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুরের ঠিকানায় সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সালের অধ্যাদেশ নং এগারো অনুসারে সহকারী ক্যাশিয়ার বা ডাটা এন্ট্রি অপারেটর বা অফিস সহায়ক বা মালি পদের প্রার্থীর ক্ষেত্রে বয়স পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে সকল পদের জন্য, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কিছু জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, লক্ষ্মীপুর জেলা বা লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা বাদে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।